চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কিন্তু 600 প্লাস বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার মধ্যে স্ক্রিনের উপরেও দেখতে পাচ্ছেন একটা পদ আছে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, 160 জন লোক নেবে এবং এখানে বেতন হলো 27,000 টাকা, প্রতি মাসে 27,000 টাকা বেতন পাবেন। আবেদন করতে হবে অনলাইনে। এটা আবেদন শুরু আজকে থেকে, আজকে 23শে এপ্রিল, যেটা চলবে আগামী মাস, মানে এটাতে এপ্রিল মে মাসের 25 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সম্পূর্ণভাবে অনলাইনে ভাবে আপনাদের আবেদন করতে হবে। আগামী 22/5/2025, মানে আগামী মে মাসে 22 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আমি এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল পদের কাজকে নিয়ে তো আমি ভিডিও আপলোড দিচ্ছি। আজকে আলোচনা করব এয়ারক্রাফট ক্লিনার পদের আসলে ডিউটি কত ঘন্টা, কিভাবে ডিউটি পরিচালনা করা হয়, কত ঘন্টা ডিউটি করতে হবে, আর চাকরি হওয়ার পর যে 89 দিন চাকরি করতে হবে, 89 দিন পর শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য, 89 দিন পর কি চাকরি চলে যাবে না চাকরি থাকবে, যেহেতু অষ্টম শ্রেণী পাশে নিয়োগ। এবং আবেদন করবেন কিভাবে, পরীক্ষা কোথায় হবে, ঢাকা হবে না বিভাগীয় শহরে হবে, কি বিষয়ে পড়াশোনা করবেন, এই সকল বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে ভিডিওটা আপনাদের কি করতে হবে, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ইনশাল্লাহ। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আমার ইউটিউব চ্যানেল যারা নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয়ে জানতে কমেন্টস করে দেন। এখন এই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড আজকে থেকে আবেদন শুরু। এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল 160 জন লোক নেবে, বেতন হলো 27,000 টাকা। অষ্টম শ্রেণী পাশে আবেদন, শারীরিক সুস্থতা এবং সুঠাম দেহের অধিকারী আপনাদের হতে হবে। বিষয়বস্তুটা আপনারা অবশ্যই বুঝছেন, বিষয়টা বুঝছেন। এখন এদের ডিউটি সংক্রান্ত নিয়ে একটু আলোচনা করি। এই যে এয়ারক্রাফট ক্লিনার, এটা হলো সরকারি চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি, বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। এখন এটার ডিউটি হলো শিফটিং ডিউটি। যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানগুলা সকলেই জানেন, বিমানের 24 ঘন্টা অন্তত রক্ষণাবেক্ষণ দেখাশোনার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য 24 ঘন্টা ডিউটি করতে মানে চলে, এটা মানে ই করে। সেক্ষেত্রে এই যে এয়ারক্রাফট ক্লিনারদের কাজ হলো বিমানের বাহিরের এবং ভিতরের অংশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা, ধোয়া মোছার কাজ করা, গ্লাস পরিষ্কার করে রাখা, কেবিন, টি টেবিল এগুলা গুছানো, কিচেন রুম পরিষ্কার করা এবং আপনাদের ওয়াশরুম এগুলা পরিষ্কার করা, এই টাইপের কাজ কিন্তু এয়ারক্রাফট ক্লিনারদের করতে হয়। এখন তাদের ডিউটি হলো শিফটিং ডিউটি, 8 ঘন্টা করে ডিউটি অথবা কোনো কোনো ক্ষেত্রে 6 ঘন্টা করে ডিউটি পরিচালনা করা হয়। যখন 8 ঘন্টা করে ডিউটি হয় তখন আপনার ডিউটি ধরেন সকাল 6টার থেকে ডিউটি শুরু একজনের, সে করবে রাত দুপুর 2টা পর্যন্ত। দুপুর 2টায় যার শুরু সে করবে রাত 10টা পর্যন্ত। রাত 10টায় যার ডিউটি শুরু সে করবে ডিউটি ভোর 6টা পর্যন্ত। এইভাবে ধাপে ধাপে শিফটিং ডিউটি বলে, এরকম করতে হবে। বা সাপ্তাহিকভাবে ডিউটি করতে হয় অনেক সময়। ধরেন এক সপ্তাহ করলেন সকাল 6টা থেকে দুপুর 2টা, আর এক সপ্তাহ করলেন আপনি দুপুর 2টা থেকে রাত 10টা, আর এক সপ্তাহ করলেন রাত 10টা থেকে ভোর 6টা পর্যন্ত নাইট ডিউটি। এরকম শিফটিংভাবে ডিউটি পরিচালনা করা হয়। এখন আরও ডিউটি সংক্রান্ত আর একটু কথা বলি, তার আগে বলে দেই, এটা তো আবেদন চলছে, আজকে থেকে আবেদন শুরু, যেটা মে মাসের 22 তারিখ বিকাল 5টা পর্যন্ত আবেদন চলবে। এখন এটা অনলাইনে আবেদন করতে হবে। কেউ যদি নির্ঝামেলায় ত্রুটিমুক্ত অনলাইনে আবেদন অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে স্ক্রিনের উপর নাম্বার, ডিসক্রিপশন বক্স, এই নাম্বারে মেসেজ করবেন, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্ট লাগবে বলে দিলে, সেগুলো দিলে আবেদন করে দেওয়া যাবে। আর এটার পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে ভাই, আবারও বলে দেই, অনেকে ভাবছেন, আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই বিভাগীয় শহরে পরীক্ষা হবে কি না, তাদেরকে বলবো এটার পরীক্ষা কিন্তু ভাই ঢাকাতে হবে। আবারও বলে দেই, সেইভাবে প্রিপারেশন নেবেন এবং পড়াশোনার জন্য যদি সাজেশন প্রয়োজন হয় নিয়ে পড়বেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করলে আপনারা সাজেশন নিতে পারবেন, মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন আমরা মেন ভিডিওতে চলে যাই, তাদের শিফটিং ডিউটির বিষয়টা। এইভাবে অনেক সময় ছুটির দিনও ডিউটি করতে হয়, অনেক সময় শুক্রবার, কারণ যখন শিফটিং ডিউটি পড়বে, এখানে কিন্তু আরেকটা বিষয় আছে, দৈনিক ভিত্তিতে 875 টাকা বেতন, তার মানে আপনি ছুটির দিন ডিউটি করলে আপনি 875 টাকা বেতন পাবেন, আপনার তো সমস্যা নাই। সেক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে ছুটির দিনও ডিউটিগুলো পরিচালনা করতে হবে। এখন এখানে লেখা আছে যাদের চাকরি হবে 89 দিনের ভিত্তিতে চাকরি হবে এবং শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য বা নিয়োগপ্রাপ্ত হবেন 89 দিন। এখন আপনাদের প্রশ্ন, ভাই 89 দিন পর কি চাকরি আর থাকবে না, চাকরি কি চলে যাবে? এই ধরনের কিন্তু অনেকেই প্রশ্ন করেন। বিষয়বস্তুটা হলো, এখন 89 দিন পর ভাই চাকরি যাবে না, এই নিয়ে টেনশন করার কারণ নাই। ধরেন আপনাদের চাকরি মে মাসে হলো, মে, জুন, জুলাই 3 মাস চাকরি করলেন, 90 দিনের মধ্যে 89 দিনে একদিন বন্ধ যাবে, তারপর আবার নবায়ন হবে, আবার আপনি কি মে, জুন, জুলাই পর্যন্ত করলেন, তারপর আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর করবেন, একদিন বন্ধ যাবে, এরকমভাবে ধাপে ধাপে করবেন। এখানে আপনার আবারও বলে দেই, এখানে সুযোগ সুবিধার মধ্যে আপনার ঈদুল আজহা, ঈদ, কুরবানির বোনাস পাবেন, উৎসব বোনাস পাবেন, অন্যান্য ছুটির সুযোগ সুবিধা পাবেন। যদি কাজের অতিরিক্ত মানে ডিউটির অতিরিক্ত কাজ করেন সেই ক্ষেত্রে ওভার টাইম, এই ধরনের সুযোগ সুবিধা, ভালো ধরনের সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। এয়ারক্রাফট পদের কাজ কি, এই বিষয়ে কিন্তু আমি সুন্দর একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিচ্ছি, চাইলে দেখে নিতে পারেন আপনারা। সেখানে বিস্তারিত বিষয়, বিস্তারিত সকল ধরনের তথ্য নিয়ে কিন্তু পর্যালোচনা আলোচনা করা হয়েছে, সেখান থেকে আপনারা গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এখন এখানে আর একটা প্রশ্ন আপনাদের আছে, শারীরিক সুস্থতা এবং সুঠম দেহের অধিকারী হতে হবে। এখন সুঠম দেহের অধিকারী কি মোটা, এইরকম মোটা বা এরকম এটা বোঝায়? তা কিন্তু না। শারীরিক সুস্থতা বলতে ভাই যেটা বোঝায় আমি আপনাকে বলি, শরীরে ফিটনেস থাকতে হবে, রোগা থাকতে পারবে না, কোনো ধরনের অসুস্থ ব্যক্তি থাকতে পারবে না। অনেকে ধরেন কিডনির প্রবলেম, অনেকে বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন সমস্যা হয়, এই ধরনের যারা আছে তারা চাকরি করতে পারবেন না, বা অনেকে প্রবলেম থাকে। এবং সুস্থ দেহের অধিকারী হতে হবে এবং অন্তত কর্মঠ হতে হবে এই কাজের। কারণ আপনারা যদি আমার বিগত ভিডিওটা দেখেন যে এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল পদের কাজ, এই বিষয় কিন্তু দেখলে আপনারা অন্তত ধারণা পাবেন কাজটা কি ধরনের। আপনারা এখানে পরিশ্রমী, যার পরিশ্রম করতে পারবেন তারাই শুধু চাকরিটার জন্য তাদের ভালো হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি, বিষয় বলি, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে পেয়ে যাবেন। আর পড়াশোনা করতে হবে ভাই, অষ্টম শ্রেণী পাস দেখবেন না 160 জন না, মিনিমাম 60,000 লোক আবেদন করবে। এখানে অষ্টম শ্রেণী চাইছেন, এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকেরও ছেলেপান আবেদন করবে। দেখেন আপনি বিষয়বস্তুটা মিলাই নিন, তার মানে আপনাদের পড়তে হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।